মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে ব্রাঞ্চে বসে জড়িয়ে ধরলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার ট্রেন্ডিং এ রয়েছেন শবনম ইয়াসিন Bubly. একের পর এক ইস্যু নিয়ে আলোচনা এসেন তিনি, কেননা বর্তমানে শবনম বুবলির জঙ্গলি সিনেমা নিয়ে বেশি প্রশংসা কামাচ্ছেন, আর সেই কারণে আলোচনার মধ্যে রয়েছেন তিনি। তারও পরিপ্রেক্ষিতে এবার বেশ কয়েকটি স্থির ফটো নিয়ে আলোচনায় আসলেন তিনি, কেননা এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন বুবলির বেশ কয়েকটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোগুলোর মধ্যে এক ফটোতে দেখা যাচ্ছে একটি মেয়েকে নিয়ে স্কুলে গিয়ে ব্রাঞ্চের মধ্যে বসে জড়িয়ে ধরে রয়েছে শবনম ইয়াসিন Bubly, কেননা চেয়ারের মধ্যে বসে রয়েছে, মেয়েটিকে বুকে টেনে নিয়েছে এবং সামনে দেখা যাচ্ছে বই পুস্তক। এটা দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে যে শবনম ইয়াসিন Bubly মেয়েকে নিয়ে স্কুলে গিয়েছে। কিন্তু এই ফটোগুলোকে কেন্দ্র করে এক ধরনের সমালোচনাও তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভক্তদের মন্তব্য রয়েছে, শবনম ইয়াসিন বুবলির কোলে কে এই মেয়ে, তাকে নিয়ে স্কুলে গেছে, এর আগে তো কখনো শবনম বুবলির সঙ্গে দেখতে পাওয়া যায়নি, কিন্তু হুট করে এই মেয়েকে একসঙ্গে দেখার কারণ কি, এই নিয়ে চলে সোশ্যাল নানান রকম সমালোচনা।
সব কিন্তু মিডিয়া
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly বর্তমানে আবারও বেশ কয়েকটি সিনেমাতে কাজ করতে যাচ্ছেন, যেখানে শবনম বুবলিকে সবসময় ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা যাবে।
বি।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।